Hey guys,
Good evening guys. দেখলা, hey guys, good evening guys.
আমার চ্যানেল আমি যেটা বলবো সেটা তো বলতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কি বলতে লাগে বলো?
Hey guys, welcome back to my channel.
Hey guys, channel, new channel,
তোমরা সবাই কেমন রয়েছো? তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো। আমরা তো দেখে তো বুঝতে পারছো আমরা কেমন রয়েছি, আমরা ভালো রয়েছি। তো আজকে হচ্ছে আমার
জন্মদিন।
বাকিটা বলবে, বাকিটা বলবে।
একটু স্পেশাল ডে আছে, স্পেশাল ডে আছে, ওটা এখন বলা যাবে না, আর দু ঘন্টা পরে আপনারা ঠিকই বুঝতে পারবেন কি আছে আজকে। তো ক্যারি অন, বলতে থাকো, সাসপেন্সে থাকবে ওটা।
তো ও তো ঠিকমতো বলতে পারছে না, আমি বলে দিই। আজকে হচ্ছে আমার একটা স্পেশাল দিন, তো সেটার জন্য আমি রেডি, ও রেডি। তো যাচ্ছি আমরা এক জায়গায়। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আর কি কি করতেছি সেটাও দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকলে তোমরা বুঝতে পারবে কি হচ্ছে।
বার্থডের মধ্যে কি কি, বার্থডেতে কি কি গিফট নিচ্ছে বা পাচ্ছে দেখবে।
তো আজকে কি কি গিফট না এখন কিছু বলবো না, তো তোমরা দেখো তারপরে বলবো। চলো আগে যাওয়া যাক, টাটা।
টাটা।
Good night.
তো আমি বাজার থেকে চলে এলাম, এসে স্নান করে নিয়েছি। স্নান করে আর এখানে তোমাদের সাথে বলছি যে আমি বাজার কমপ্লিট হয়ে গিয়েছে আমার বাজার। আর বাজারে কি কি করেছি সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, আর কি কি কেনাকাটা করেছি সেটা নেক্সট ভিডিওতে আসবে, এইটা ভিডিওতে আসবে না। তো আজকে স্পেশাল একটা রান্না হচ্ছে, তোমাদের দাদা রান্না করে নিচ্ছে। আর এদিকে আমি গান শুনছি, আমার স্নান হয়ে গিয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের মুখে শুনে না ও কি রান্না করতেছে আর কার জন্য রান্না করতেছে। দেখো কি রান্না হচ্ছে,
ঘুগনি
কেন রান্না হচ্ছে ঘুগনি।
খাতি চাইছে কালকে, তো আজকে সকাল সকাল বাজারটা সেরে ঘুগনি বসালাম। ইনো আজকে বার্থডে আছে, তোমার তো সবাই দেখেই নিছো, কমেন্টও অনেক ভালো ভালো আসছে, thank you. আর রাত্রের ভিডিওটা দেখবেন, কিছু স্পেশাল আছে রাত্রের ভিডিওতে, কিছু গিফট নিয়ে আসি, যা যা সামর্থ্য আমার সেটাও আমি আপনাদের সামনে শেয়ার করবো, কী নিয়ে আসি ওর জন্য।
তো এখানে ঘুগনি রান্না হচ্ছে, দেখো একবার। এখানে ঘুগনি রান্না হচ্ছে আর আমি এখানে বসে রয়েছি আর গান শুনছি। এখানে এই যে হ্যাপি বার্থডে গান লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখো, তো ওইদিকে বার্থডে উইশ করেছে, ফেসবুকে পাঠিয়েছে। আর এইদিকে আমি হেডফোন লাগিয়েছি। আর এইটা কিন্তু গিফটের, এইটা কোথায় গিফট পেয়েছি সেটা তোমাদের দেখাবো, যে এটা কি কোথা থেকে গিফট পেয়েছি। এটা গিফট পেয়েছি, একটা জিনিস নেওয়ার থেকে গিফট পেয়েছি। তো রাতের জন্য অপেক্ষা থাকো, কি কি আমি আজকের বার্থডেতে হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা দেখতে পারবে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ। আর বাবু আর মেয়ে দুজনে তো স্কুলে গিয়েছে, ওরা স্কুল থেকে আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আমি খাবো হচ্ছে আজকে ঘুগনি আর চিড়ে।
তারপরে দেখো আমার মেয়ে চলে এলো স্কুল থেকে। আর স্কুল থেকে এসে আমার জন্য দেখো কি এনেছে স্কুল থেকে আসার সময় স্ট্রিং নিয়ে এসেছে।
কার জন্য আনছো স্ট্রিং?
বলছে মা তোমার জন্য আমি স্ট্রিং নিয়ে এসেছি দেখো।
আমার জন্য স্ট্রিং আনছো কেন?
তো ওটা আমার জন্য আধা খেয়ে ফেলছে, আধা আমার জন্য নিয়ে এসেছে।
খাই দিয়ে দাদা, কষা আছে তো।
তো নিয়ে চলে আসার পরে এখানে আমি তোমাদের দাদা ভাই যে ঘুগনিটা বানিয়েছিল ওটা চিড়ে দিয়ে খাবো। তো ভালো সুন্দর করে আমাকে সাজিয়ে দিচ্ছিল, দোকানে যেভাবে রেডি করে না ওইভাবে আমাকে রেডি করে দিচ্ছিলো। তো এটা খাওয়ার কারণ কি বলতো, বার্থডের দিন আমি এটা কেন খাচ্ছি আর বা কেন বানিয়েছে তোমাদের দাদা ভাই। কালকে রাত্রে না আমার খেতে ভীষণ ইচ্ছা করছিলো যে ঘুগনি খাবো চিড়ে দিয়ে। তো আমরা যখন পয়লা বৈশাখে খাই না তখন অল্প করে না রেখে দিই।
তো আমি খাবো এখন এই যে চিড়া ঘুগনি পেঁয়াজ দিয়ে, এটা খাইয়ে দেয় দেখি কেমন হয়েছে টেস্টি।
তো ভাবছিলাম যে ছিল মনে হয় পয়লা বৈশাখে রাখা যে ছিল ওই জিনিসটা রয়েছে, ওটা বলছিলাম কি রাত্রিবেলা তো এটা আমি ভিজিয়ে রাখি কালকে খাবো।
যে মেয়ে স্কুল থেকে এসেছে, যে এরা এখন ভাত খাবে, এরা ভাত খাবে আর আমি চিড়া খাচ্ছি।
তো দেখি কালকে ছিল না, তো ছিল না তো কী করেছে তোমার দাদাভাই আবার সকালবেলা যখন মেয়েকে আর বাবুকে স্কুলে রাখতে গিয়েছিলো তখন নিয়ে এসেছে ঘুগনি।
এই যে
তখন এনে একটু ভিজিয়ে রেখেছে, তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করে আমার জন্য স্পেশাল বানিয়েছে।
খুব সুন্দর হয়েছে ঘুগনিটা।
তো যেরকমই হোক আমার জন্য যে বানিয়েছে এটাই আমার জন্য অনেক। তোমাদের দাদাভাই বানিয়ে খাওয়াইছে আজকে আমার আমার জন্মদিনে। আর এদিকে দেখো মেয়ে কীভাবে শয়তানি করছিলো টেঙ্গে টেঙ্গে। তো এদিকে আমি ঘুগনি আর চিড়ে খাচ্ছিলাম, তোমাদের দাদা ভাই আর ওরা সবাই ভাত খেয়েছে, আমি ভাত খাইনি। তারপরে তো সন্ধ্যার সময় আমরা বলছিলাম যে আগে তো আগেই বলেছি যে আমরা বাজার করে কি কি এনেছি। আমার বার্থডেতে আমি নিজেই গিয়েছি সম্পূর্ণ বাজার করতে, যা যা বাজার করেছি আমরা দুইজন মিলে করেছি, তোমার দাদা ভাই আর আমি। আর এদিকে মেয়েকে দেখো কীভাবে মেয়েটা বেলুন ফুলাচ্ছে মুখ দিয়ে। আমাদের তো সেরকম একটা কি বলে বেলুন ফুলানোর ওটা নেই তো, তো এখানে মেয়ে আর বাবু দুইজনে ফুলিয়ে নিচ্ছে। এইদিকে দেখো ওরা দুই ভাই বোন মিলে সাজিয়েছে। আর এখানে দেখো একদম রেডি করে দিয়েছে আমার জন্য। আর এদিকে সব কিছু রিমেল, কিটকেট আর কেক সব কিছু। আর এখানে কেকটার মধ্যে দেখো কি লেখা রয়েছে, Miss rina. এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম Miss rina, তো ওইটাই আমার লিখে নিয়ে এসেছি। তো এদিকে ডেকোরেশনটা দেখো, বাবু আর মেয়ে দুজনেই করেছে। তো মেয়ে তো পারে নাই, দাদাকে এগিয়ে দিয়েছিলো, দাদা সাজিয়ে দিয়েছে। তারপরে দেখো আমি তো চলে এলাম। সারাদিন খাটাখাটনি পরে না একদম ইচ্ছা করছিল না যে আজকে আমি আবার রেডি হয়ে কেক কাটবো, তো একদমই ইচ্ছা ছিল না আমার কেক কাটা। তার মধ্যে আবার একটা কী বলো তো, আমি না কোনো দিনও না বাড়িতে কেক কাটি নাই। তো বাইরে যতবার কেটেছি বাইরেই কেটেছি, বাইরে ঘুরতে গিয়ে কেটেছিলাম। আমরা চারজনে গিয়েছি, চারজনে কেটে খাওয়া দাওয়া করে আসতাম। তো আজকে বাড়িতে কাটার উদ্দেশ্য হচ্ছে কি বলো তো, আমার শরীরটা না কয়েকদিন থেকে ভালো ছিল না, তার জন্য বাইরে যাওয়া হয় নাই। তো তোমাদের দাদা ভাই বললো এইবার কেকটা বাড়িতেই কাটবো। তো আমি তো মানা করছিলাম না আমি কাটবো না বাড়িতে, আমি কাটি নাই কোনো দিন। আর কেমন কেমন একটা লাগে না লজ্জা লজ্জাটা, বাড়িতে সবাই থাকবে, কীভাবে সবার সামনে কাটবো সেরকম একটা ব্যাপার। তো এখানে দেখো তো লজ্জাবোধ ত্যাগ করে তোমাদের দাদাভাই বললো আসো কেকটা কাটো। তো সেরকম আমি একটা রেডি হতে পারি নাই। আর বার্থডের জন্য যে আমি ড্রেসগুলো কিনেছি সেটাও পরা হয়নি, বাড়িতে পরার ওগুলো দিয়েই আমি কেক কেটে নিয়েছি। আর এদিকে কেক কাটা হয়ে গেল, এখন একে একে সবাই আশীর্বাদ করবে আমাকে।
তো সবার প্রথম চলে গেলো আমার মা আমাকে আশীর্বাদ করার জন্য। তো আমি এখানে লজ্জাবোধ ত্যাগ করে এখানে চুপচাপ দাঁড়িয়ে রয়েছি মেয়ের সাথে। মেয়েকে নিয়ে বললাম এখানে থাকো, আর এখানে টাকা দিয়ে আমাকে দেখো আশীর্বাদ করে নিচ্ছে।
ইংলিশ তো নাই, গেল না ইংলিশ। হ্যাঁ,
তো আমি হাসাহাসি করছিলাম, কোনোদিনও আমাকে এভাবে কেউ গিফট করে নাই বা নেই নেই এইভাবে আমি গিফট কোনো দিনও। তো আজকে প্রথমবার এইভাবে আমি গিফট নিচ্ছি। তো মনের ভিতরে একটা খুশি ছিল যে আমি এখনও আশীর্বাদ পাচ্ছি, আমি হয়তো এখনও ছোট রয়েছি, কিন্তু কি বলবো ওদের কাছ থেকে, ওদের কাছে আমি কিন্তু ছোট, কিন্তু ছোট হলেও কি হবে বলো তো, আমার মানে এখন অনেক অনেক টেনশন, অনেক কিছু রয়েছে আমার মাথায়। আমি এখন এখন ছোট নেই, আমি অনেক বড় হয়েছি, একটা সংসার সামলাচ্ছি গাইজ। একটা সংসার সামলানো মানে অনেক বড় হওয়া, আর মার কাছে আমি এখনও ছোট। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো। এখানে মেয়ে মা আমাকে কেক খাইয়ে দিল, আর এদিকে দেখো গালি লাগিয়ে দিয়েছে। তারপরে চলে আমার চলে এলো আমার শাশুড়ি মা, ওই দিয়ে দিচ্ছে। তো এটা বললাম আমার অনেক টাকা হয়ে গেলো, আমি মেয়েকে বলছিলাম দেখো আমাকে অনেক টাকা দিয়ে দিচ্ছে সবাই। তো এখানে শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে নিল। আর মেয়ে এখানে দেখো কেকটা কাটছিল, আমি এখন চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। তো এখানে আমার শাশুড়ি মাকে বলছিলাম কেক খাওয়ানোর কথাও, তো বলছে কেক খাবো না, তো খেলো না।
ইংলিশ
তারপরে ওটা কী করলাম, মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে খেয়ে নিলো ওই কেকটা। আর এদিকে আমি বারবার হাতটা মুছে নিচ্ছি, ওনার মধ্যে কোথায় মুছবো, তো ওইখানে দেখো বারবার মুছে নিচ্ছি ওনার মধ্যে, কিছু করার নেই গাইজ। এদিকে চলে এলো তোমাদের দাদা ভাই, মানে আমার হাজব্যান্ড, আমার বর। এই যে দেখো আমার কি আমাকে কি গিফট করলো তোমাদের দাদা ভাই। এখন তোমাদের খুলে দেখাবো না, এটা আসবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে আসবে। তোমরা এগুলো দেখার জন্য অপেক্ষা করে থাকবে। আমার বার্থডেতে আমি কি কি পেয়েছি গিফট সবটাই দেখাবো তোমাদেরকে। তো এই ভিডিওতে তো দেখানো সম্ভব না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এখানে তোমাদের দাদা ভাই লবাচ্ছিল আমাকে কেকটাকে, তো আমি খাচ্ছিলাম না, লবাচ্ছিল বলে তো খেয়ে নিলাম। তারপরে আমিও খেয়ে খাওয়াইলাম, খাওয়ানোর পরে আবার মুছে নিলাম। দেখো ওনার মধ্যে আর এদিকে মেয়ে বারবার একা একা উঠাচ্ছে আর খাচ্ছে।
এখানে no.
তো এখানে তোমার দাদাভাই বলছিল দেখানোর কথা, আমি বললাম না আজকে দেখাবো না। দেখো মেয়ে কীভাবে কেকটা খেয়ে নিচ্ছে বারবার একা একা উঠায় এখানে।
আমাকে বোঝাইছে। তুই কি পারতেছিস? তোর মতো আমি দিয়ে দিছি। না, আমি দিয়ে দিছি। তোরা দিছিস, তুই দিছিস। বন্ধ তো। মাকে কি খাওয়া দেয় না?
তারপরে তো চলে এলো আমার মেয়ে আর বাবু দুজন মিলে আমাকে গিফট করেছে। দেখো এটার মধ্যে কি আছে বলো তো এর ভিতরে। তো মেয়ে আর বাবু এই দুজন মিলে আমাকে এটা গিফট করেছে।
আমার আমার থেকে পারবে না,
তো এখন তো এটা দেখাবো না, এটাও পরের ভিডিওতেই দেখাবো কি কি বললাম যে তোমাকে তোমাদেরকে যে এখন কিছু দেখানো হবে না, তো নেক্সট ভিডিওতে আসবে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা এতক্ষণ দেখবে না ভিডিওটা, আমি জানি।
মোবাইলটাও র্যাপিং থাকবে। ধানটা তো ওরই হবে না,
তার জন্য আমি এটা পরের ভিডিওতেই দেখাবো তোমাদেরকে।
ধান তো দিদি।
তারপরে তো এই যে দেখো মেয়ে আর বাবু দুজনকে আমি কেক খাইয়ে দিয়েছি। আর এখানে বলছিল মা এখানে ধানের মধ্যে দুধ রয়েছে, ধান রয়েছে। আমি বললাম না।
মা তোমাকে দিয়ে দাও,
তারপরে তো মেয়েকে খাইয়ে দিলাম এখানে দেখো।
দিয়ে তো ওটা আয়ুষ্মানের।
মেয়ে আমাকে খাওয়ানোর জন্য বলছিল, আমি বললাম দাঁড়াও আগে আমি বাবুকে খাইয়ে দিই, তারপরে আমাকে খাওয়াবে। তারপরে তো আমি বাবুকে খাওয়াই দিলাম, তারপরে মেয়ে আমাকে খাওয়াই দিল। আর এদিকে ছেলে আমাকে খাওয়াবে। দেখো কেক খেতে খেতে আজকে আমি অনেক মোটা হয়ে যাব। আর এদিকে দেখো কত সুন্দর করে একেবারে সাজিয়ে দিচ্ছে বাবু। আমি বললাম হয়েছে আর না। তারপরে তোমার দাদা ভাই বললো যে দেখো খুলে খুলে দেখাও। তো আমি বললাম না, আমার হাতে কেক রয়েছে, আমি আজকে দেখানো দেখাতে পারবো না, এটা চলে আসবে নেক্সট ভিডিওতে। আর এখানে আমি একটু কেক নিয়েছি, আর এখানে তোমার দাদাভাইকে খাইয়ে দিলাম লাস্টে একটু ভালো মতো আর সাজিয়ে দিলাম। এই যে দেখো।